যেদিনই বলি আজকে একটু কাজকর্ম কম করব, সেদিনই দেখা যায় কি সবচেয়ে বেশি কাজ করতে হয়। তো আজকে আমার সাথে এমনটাই হয়েছে। একদিকে হলো ঘরের কাজ, তার মধ্যে আবার যেহেতু রোজার মাস, ইফতারি বানানোর তো একটা ঝামেলা থাকে। সব কিছু নিয়ে আজকে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে আমার দিনটা যায়। সারাদিন কী কারণে এত ব্যস্ত ছিলাম সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে আমার আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো সকাল সকাল কিন্তু এসি সার্ভিসিং করার জন্য মিস্ত্রিরা চলে আসে। তো ওনারা আজকে এসিটা আমাদের ক্লিন করে দিয়ে গিয়েছে। আর যাওয়ার পরে দেখেন আমার যে বেডের কি অবস্থা, মানে ওরা যখন ওয়াশ করেছে তখন একদম পানি দিয়ে আমার তোষকটা একদম ভিজে যায়। আর আমার একার পক্ষে কিন্তু এই তোষকটা ছাদে নিয়ে শুকাতে দেওয়া একদমই সম্ভব না, যেহেতু রোজা রেখে তো এ কাজ একদমই করতে পারবো না। এজন্যই জানালার সামনে দিয়ে তোষকটা শুকাতে দেই, যেহেতু আমার জানালা দিয়ে একটু রোদ আসে। এর মধ্যে কাজ করানোর ফলে আমার ওয়াশরুম আর আমার বেডরুমটা পুরোপুরি অনেক ময়লা হয়ে গিয়েছিল। এগুলো আমি সাথে সাথে আবার ক্লিন করে ফেলি। তো ক্লিন করে আবার বাচ্চাদের জন্য আজকে একটু চিকেন রান্না করব, মানে একটু মুরগির মাংস রান্না করব। আর রান্না করতে গিয়ে দেখি চুরির মধ্যে একদমই পেঁয়াজ ছিল না। তো তাসনুরকে বলছিলাম আমাকে একটু পেঁয়াজ এনে দাও। ঠিকই আমার মেয়েটা যায় পেঁয়াজ নিয়ে আসে আমার জন্য। দেখেন কি সুন্দর মাথায় করে পেঁয়াজ নিয়ে আসছে। তো রান্না বান্না শেষ করে কিন্তু আমি তাসনুরকেও একদম ফ্রেশ করে দিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু ওকে আমি টুকটাক কিছু খাইয়েছি। আর এটা হলো বিকেলবেলা। বিকেলবেলা আবার তাসনুরকে এখানে আমি যেহেতু ইফতারি বানাবো বা ইফতারির পর একটু তাড়াহুড়া থাকে তখন তেমন কিছু খাওয়াতে পারবো না, এজন্য এখানে ওকে আমি বসে একটু ভাত খাইয়েই দিচ্ছিলাম। আর সাথে আমি আমার কাজগুলো এখানে করে নিচ্ছিলাম। ওকে এখানে বসে আমি আমার হাতের যে কাজগুলো আছে সামনে সেগুলো আগে করে নিচ্ছিলাম। এখানে শরবতগুলো ভিজিয়ে রাখলাম। এই দিক দিয়ে ফল টল নামিয়ে নিয়েছিলাম, এগুলো একটু কাটাকাটি করে আগেই রেখে দেব। আমি আবার ইফতারি বাজার আগে সবকিছু কেটে বেছে রেখে দেই। আর এমনিতেও কিন্তু আসরের পরে সময়টা কিভাবে জানি দ্রুত চলে যায়। আমার তো প্রতিদিনই মনে হয় আমি মনে হয় আজকে কাজ শেষ করতে পারবো না, হয়তো বা আজান দিয়ে দেবে, কিন্তু আল্লাহর রহমতে সবকিছু আগের থেকে সুন্দরভাবে শেষ করতে পারি। একটু তাড়াহুড়া লেগে যায় যেহেতু একা হাতে সবকিছু সামলাতে হয়, এদিকে বাচ্চা সামলাতে হয়, এদিকে আবার সংসারে রান্নাবান্নার কাজ, সেই সাথে ইফতারির একটা তো আছেই, মানে সব মিলেই কিন্তু খুব ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটি যায় আমার। তো যাই হোক, এখানে সব কিছু আগে থেকে রেডি করে নিলাম। আর নেওয়ার পর এখানে একটু আজকে একটু পেঁয়াজু বানাবো আর বেগুনি বানাবো, আজকে চপ বানাবো না, যেহেতু আমার শ্বশুর আর আমি দুজনেই রোজা রাখি আর তাসমিদ আর তাসনু তো তেমন একটা খেতে পারে না, তো আমাদের প্রতিদিনই ইফতারি অনেক বেশি হয়ে যায়। তো বাবা তো বলছিল আরও কম কম বানাতে, কিন্তু আমি বানাতে গেলে একদমই কম বানাতে পারি না। তো আজকে এর জন্য দুই পদই নিয়েছি, তেমন একটা বেশি করব না। আর পেঁয়াজুটা কিন্তু এভাবে আমার শ্বশুর আমি দুজনে খুব পছন্দ করি। তো এখানে আমি বেশি বেশি করে পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজুটা ভেজে নিলাম। এখন একটু বেগুনিগুলো ভেজে নিব। আর বেগুনিটা ভাজার আগে আমি বেসনটা আজকে আগে গোলাতে একদমই সময় পাই নাই, বলতে পারেন ভুলেই গিয়েছিলাম। তারপর তাড়াহুড়া করে বেসনটাও গুলিয়ে নিয়ে এখন আমি বেগুনিগুলা ভেজে নিচ্ছিলাম। আর আজকের বেগুনিগুলো না অনেক সুন্দর হয়েছিল, আমার ফুলা ফুলা হয়েছিল আর দেখতে অনেকটা সুন্দর হয়েছিল। ইফতারের ভাজা পোড়াগুলো যদি একটু সুন্দর হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর সব দিন কিন্তু একরকম হয় না, আজকে ভালো হয়েছে কালকে বানালে দেখবেন আবার খারাপ হয়। তো এদিকে কিন্তু আমার ভাজা শেষ, আর এখন আমরা টেবিলে বসে গেলাম সব কিছু নিয়ে। একটু পরে আজান দিয়ে দিবে, এর মধ্যে আজানও দিয়ে দিয়েছিল। তো এখন আমরা আমরা রোজাটা ভাঙলাম, আর এখানে বসে আমরা চারজন একসাথে ইফতার করছিলাম। তো আজকের মতো আপনাদের সাথে আমি এতটুকুই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার পেজটিতে কিন্তু একটা ফলো দিয়ে যেতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।